আসসালামু আলাইকুম। কেমন আছেন সব ভাই বন্ধুরা আমার? আজকে অবশ্য আপনাদের ইনফরমেশন তেমন কিছু নিয়ে কথা বলবো না। আজকে বলবো আমার ব্যক্তিগত, আমরা যে ভিডিও বানাচ্ছি তার এগেনিস্টে অনেকে আছেন, এই বিষয়ে কিছু কথা বলবো। সেটা হচ্ছে কি জানেন, আমি আপনাদেরকে অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি যেটা সত্যি, বাস্তব এবং বর্তমান প্র্যাকটিক্যালে চলতেছে। আমি অনেক তথ্য দেওয়ার সময় কিন্তু আপনাদেরকে তারিখ বলি যে এই তারিখে আজকের এই আপডেটটা পর্যন্ত, এই পর্যন্ত এই আপডেট। তো আমার অনেক শুভাকাঙ্ক্ষী ভাই আছে, তারা আমাকে দেখলাম যে নেগেটিভ কমেন্ট করতেছে। তো যাই হোক, মন্দ লোকের তো এর আর কি বলে উপর নিচ নাই, পিঠ প্যাট নাই। তো যারা মন্দ তারা মন্দ থাক, তারা কি বলবো আর, মানে রোস্টিং হয়ে যাবে আর কি, যেটা বলে বর্তমানে যেটা চলতেছে রোস্টিং করা। তো করুক রোস্টিং, তাতে আমার কিছু যায় আসে না। আমি যেটা বাস্তব সেটা বলতেছি। আর আমার যেটা মনে হয়, যারা আমার ভিডিওগুলিতে নেগেটিভ কমেন্ট করে বা নেগেটিভ কিছু বলে, আমার মনে হয় জানেন, তারা তাদের বোনজামাই, তাদের মামা, খালু, চাচা বা বড় ভাই সিজনাল ভিসার মাধ্যমে লোকদের আইনা টাকা পয়সা নিয়ে লাইছে অলরেডি মনে করেন, নিয়া সিজনাল ভিসা ধরাই দিতেছে হাতে, আইনে সেরে এই লোকগুলি বিপদে ফেলাইবো। আর এই লোকগুলি যাতে বিপদে না পড়ে সেই কারণে আমি ভিডিও বানাইয়া বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। তো তারা হয়তো বা এখন আমার এই বর্তমান ভিডিওগুলি দেখা ফাইসা যেতেছে, বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হইতেছে, যার কারণে মনে করেন হয়তো বা তারা আমার নেগেটিভ বলার চেষ্টা করতেছে। তো বলুক, তবে আপনি যদি সজাগ থাকেন আপনাকে কেউ বিপদে ফালাইতে পারবে না, যদি আল্লাহ তাআলা আপনাকে সহায় হয়। আর আপনি যদি আল্লাহ তাআলা যদি আপনাকে সহায়তা না করে তাহলে বিপদে আপনি পড়বেনই, যত চেষ্টাই করেন। তো আমাকে যারা রোস্ট করে করুক, আমাকে যারা নেগেটিভ বলে বলুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমার তাতে কোনো ক্ষতি নেই, বরং আমার আরও লাভ যে আমি আরও এই জিনিসটা নিয়ে বিস্তারিত গভীরভাবে বিশ্লেষণ করতে পারি, বিশ্লেষণ করে আমি আগাইতে পারি। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার জীবনে আপনি যদি কোনো ভুল করেন, সেই ভুলটা যদি কেউ ধরায় না দেয়, তাহলে কিন্তু আপনার জীবনে সেই ভুলটা সংশোধন হবে না। কিন্তু আমার বিপক্ষে যারা কথা বলতেছে এখন, হ্যাঁ, তারা তো নেগেটিভ, তারা দালালি করতেছে বা দালালি ব্যবসা কইরা টাকা পয়সা আমার সাথে কিছু লইয়া রাখছে, এবং তাদের প্ল্যান তারা সিজনাল বিষয় লোকগুলি আনবো। 14 লাখ থেকে শুরু করে 18 লাখ টাকা পর্যন্ত নিতেছে সিজনাল ভিসা বিক্রি করার জন্যে। কিন্তু সিজনাল বিষয় তো এখানে কার্ড হবে না, যেটা আমি জেনে শুনে বাস্তবটা আপনাদেরকে বলি। সেই সুবাদে তারা হয়তো বা তাদের ব্যবসার লস হচ্ছে বা লস হতে পারে, সেই চিন্তা করে হয়তো বা তারা আমার ভিডিওগুলিতে নেগেটিভ কিছু বলে। তো বলুক, তারা তাদের ব্যবসা করুক। আপনি যদি সচেতন থাকেন তাহলে তাদের ব্যবসা তারা করতে পারবে না, মানুষকে বিপদে ফালাইতে পারবে না। তো আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা চোখ কান খোলা রেখে শুধুমাত্র আমার ভিডিওগুলির কথা নয়, আপনারা এখানে যারা থাকে, আপনারা যারা ইউরোপে আসতে চেতেছেন বা পর্তুগালে যারা আসতে চাচ্ছেন, তাদের অবশ্যই নিজস্ব কিছু পরিচিত লোক অবশ্যই থাকে।
যে হ আমি ওই জায়গায় যাবো, এখানে আমার আত্মীয় স্বজন বা রক্তের কেউ আছে, তাদের সাথে এই বিষয়গুলি বিস্তারিত জেনে শুনে বুঝে আগাবেন। কে কী বলে দালালের বহুত মানে অনেক আছে যে দুষ্ট লোকের মিষ্টি কথা, এটা একটা প্রবাদ বাক্য আছে যে দুষ্ট লোকের মিষ্টি কথা হয়। তো মিষ্টি কথায় নিজেকে না ভাসিয়ে দিয়ে নিজেরা ভালোভাবে জেনে শুনে বুঝে আগাবেন। তো যেই যাই বলুক, জালালে যত কিছুই বলুক, আপনারা চেষ্টা করেন এখানে যারা আছে তাদের মাধ্যমে আমার কথার উপর ডিপেন্ড করে হোক বা ডিপেন্ড না করে হোক, আপনারা আরও বিস্তারিত জানেন, গভীরভাবে জানেন, তারপরে আগান। ভাই এটা মানে মিডল ইস্টে আমিও দেখছি, আমার দেশে, আমার গ্রামে, শহরে বহুত লোক আছে 2, 4, 5 লাখ টাকা খরচ করে মিডল ইস্টে একটা রাষ্ট্রে গেল, ওইখান থেকে ভালো হইল না বা কোনো কারণে আল্লাহ দুর্ভাগ্যবশত তারা দেশে চলে যায়। 2, 4, 5 লাখ টাকা ব্যাকআপ দেওয়া সম্ভব, কিন্তু ভাই 18 লাখ টাকা খরচ করে যখন আপনি আসবেন, এসে সে কোনো কাগজপত্র পাবেন না, একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবেন। তখন কিন্তু ভাই আপনার টাকার টেনশনটা মাথায় বেশি কাজ করবে। আমাদের এখানে অনেক লোক আছে যারা মানসিকভাবে এতটা সুস্থ না, যারা আমি দেখছি বা আপনি যখন আল্লাহ যদি রিজিকে রাখে এখানে আসেন, আসলে দেখলে বুঝতে পারবেন যে একটা সাধারণ মানুষ এবং এখানে যারা চলতেছে তাদের মধ্যে অনেকেই আছে, এই মানুষগুলির মধ্যে এবং সাধারণ মানুষগুলির মধ্যে কথাবার্তা, চিন্তা ধারণার মধ্যে কিছুটা ব্যতিক্রম, কারণ তারা মানসিকভাবে সুস্থ না, বিভিন্ন দুশ্চিন্তায় তারা ভুক্তভোগী। তো তাই আমি বলি 18 লাখ টাকা খরচ করবেন, ম্যাক্সিমাম 16 থেকে 18 লাখ টাকা এখন নিতেছে দালালেরা। এই জন্য দালাল করেই বললাম, কারণ যেহেতু আমাকে নেগেটিভ বলতেছে সে কারণে আমি দালালই বললাম। তো নিতেছে। তো এই টাকাটা ভাই অনেক কিছুই মানুষ বিসর্জন দিয়ে একসাথে করতে হয় টাকাটা। আপনি 1 টাকা বাকি রাখলে আপনাকে এদেশে আসতে দিবে না, আপনার হাতে পাসপোর্ট দিবে না যদি তারা ভিসা লাগায় ফেলে পাসপোর্টে। আপনি যদি পাসপোর্ট জমা দিয়ে দিচ্ছেন, ওরা যখন পাসপোর্টের একটা কপি, ভিসার কপিটা আপনাকে ওরা হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জার যেভাবে হোক আপনাকে পাঠাবে, পাঠানোর পর আপনি ফুল টাকা 1 টাকা বাকি থাকা পর্যন্ত আপনাকে কিন্তু তারা আপনাকে পাসপোর্ট তারা হাতে দিবে না। তো সেক্ষেত্রে বলি, তো এত টাকা রিস্ক নেওয়ার আগে ভেবে চিন্তেই নেন, কারণ এতগুলি টাকা একটা পরিবার থেকে বের করা হয়তো বা 100 জনের মধ্যে 2 জনের পক্ষে সম্ভব যে ইজিলি বের হয়ে গেল, যে 18 লাখ টাকা মায়ের হলে কোনো সমস্যা নাই। আর বাকি 8 জনের কিন্তু 18 লাখ টাকা বাইর করতে গিয়া অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেক কিছু বিসর্জন দিতে হয়, অনেক শখের জিনিস হাতছাড়া কইরা এই টাকাটা একমুট করতে হয়। তো ভাই আপনারা যারাই মানে এরকম যে ইউরোপে আসতে চাচ্ছেন, সিজনাল ভিসা দিয়ে আসতেছেন, তাদের প্রতি আমার একটা অনুরোধ রইল, আপনার সিজনাল ভিসা আইসেন না। দেখেন ভাই, সিজনাল ভিসা এবং D1 ভিসার মধ্যে পার্থক্য কিন্তু তেমন বেশি না। এটা যারা দালালেরা লাগায়, ওই দিন আমি গেছি, আমার এম্বাসি থেকে বলা হয়েছে, মানে I am বর্তমান তো আইমা আছে, আইমা থেকে আমাকে বলা হয়েছে যে তোরা পাসপোর্টটা নিয়ে তোরা অন্য কোন দেশে যা, ওইখান থেকে 95 ইউরো লাগে, জাস্ট 95 ইউরো লাগে D1 ভিসাটা আপনার পাসপোর্টে লাগাইতে। কথাটা বুঝছেন? এটাতে আনুষঙ্গিক আরও খরচ আছে। এই কথার অর্থ এটা না যা যে আপনার 95 ইউরো মানে কত, ধরেন 100 ইউরো, 100 ইউরো বর্তমান রেট কত বাংলাদেশে? 100 ইউরো বর্তমান রেট হচ্ছে আপনার 13,000 টাকা বা 14,000 টাকায় ধরেন, 14,000 না 13,000, 12, 12.5, 13,000 টাকা। তো আনুষঙ্গিক আরও খরচ আছে, আরও অনেক ফাইল নিতে হয়, ওয়ার্ক পারমিট নিতে হয়। যাই হোক, আমি এর চেয়ে বেশি গভীরে যেতে চাচ্ছি না। তো ভাই, আর D1-এর আর সিজনাল ভিসা হচ্ছে গিয়া আপনার 70 বা 75 ইউরো, যেটা স্ট্যাম্পিং খরচটা শুধু, এটা বললাম আর কি। তো যাই হোক, এটা নিয়ে আমি আর গভীরে যেতে চাই না, এটা আমি জানছি, আমারটা আমার ভিতরে আছে, এটা আপনাদেরকে জানানো বা বেশি ইম্পর্ট্যান্ট না, তাই এটা নিয়ে আর আমি বেশি বলতে চাচ্ছি না। তো যাই হোক, তো চেষ্টা করবেন সবাই যে এর কাছে পাসপোর্ট জমা দিবেন, বলবেন যেন সিজনাল ভিসা জমা না দেয় আপনাকে, আপনার পাসপোর্টে যেন D1 লাগায়। D1-এ কিন্তু সিজনালের মতোই কিছুটা 4 থেকে 6 মাস মিটার মেয়াদ থাকে, এর মধ্যে আপনাকে ফিঙ্গার, এই সিজনাল ভিসার মধ্যে, এই D1 ভিসার মধ্যে একটা বারকোড থাকে, বারকোডে আপনি সার্চ করলে আপনার ফিঙ্গার ডেট আপনার দেশে থেকে দেখতে পারবেন যে আপনার পর্তুগালে কোন আইমাতে কত তারিখে কয়টার সময় আপনার ফিঙ্গারের ডেট এটা দেওয়া থাকে। তো বারকোডটা যারা আপনাকে ভিসা দিবে, আমি আপনাকে সরাসরি বলতে পারতেছি না, কারণ আমি আসলে ওইরকমভাবে এডিট করতে পারতেছি না যে আমি এডিট করে আপনাদেরকে দেখাই দিব এরকম এরকমভাবে আপনি সার্চ করবেন। যার কাছে জমা দিবেন বলবেন যে আমার যেন ফিঙ্গার ডেট আমি এখান থেকে জেনে যেতে পারি বিদেশে, পর্তুগালে যখন আমি যাব তার আগে আমি যেন এখান থেকে জেনে যেতে পারি যে আমার পর্তুগালে আমার ফিঙ্গার ডেট কবে, এরকম ভিসা লাগাই দেন আমার। এবং আপনি যখন ভিসা লাগাই দিবে তাদেরকে বলবেন যে আপনি আমারে গুগলে সার্চ করে আমাকে এটা দেখাই দেন, আর স্টেট বলবেন। এবার আপনার আত্মীয় হোক, আপনার পরিচিত যেই হোক, মামা খালু দাদা ফুফা যেই মন চায় সেই হোক, বুনজামাই হোক, দেখার টাইম নেই, কারণ টাকাটা আপনার, লস হলে আপনার হবে, আর শেষে আপনি বিপদে পড়লে আপনি পড়বেন, কিছু বুঝছেন? সো কেয়ারফুল ভাই, যে যাই বলুক নিজে বিবেক বুদ্ধি আগে কাজে লাগান। আর এই যে সিজনাল বিষয় এবং D1 বিষয়ে যদি আরও কিছু জানতে চান, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা আমার ভিডিও কমেন্টে কমেন্ট করেন, আমি আপনাদেরকে কমেন্টের উত্তরের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আর নয়তো আমি কোনো ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো। আর তাছাড়া আপনাদের যারা পরিচিত এখানে আছে তাদের সাথে এই বিষয়ে কথা বলেন, কথা বললে অনেক কিছু আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, শিখতে পারবেন। আপনি মানে ডিমোটিভেট হওয়ার কিছু নাই, আপনি মোটিভেশনাল অনেক কিছুই পাবেন এবং আপনার ভুল অনেক তথ্য আপনার কাছ থেকে রিমুভ হয়ে যাবে। সো কোনো মানে কি বলবো, ভিতরে জড়তা রাখেন না কারো কিছু জিজ্ঞাসা করতে গেলে, কারণ আপনি ভালো কিছু জানতে চাচ্ছেন, আপনাকে সে উত্তর দিয়ে দিতে না পারে কোনো সমস্যা নাই, হয়তোবা সে এই বিষয়ে জানে না, আপনি আরেকজনের সাথে পরামর্শ করেন, ঠিক আছে ভাই। আর আমার বিরুদ্ধে কিছু বললে লাভ নাই, আমার রোস্টিং করেও কোনো লাভ নাই, আমার ভিডিও দেখে উল্টাপাল্টা কমেন্ট করারও কিছু নাই, কারণ আমি আপনাদের ধার ধারি না।
একটা পরিবারে পাঁচ ভাই থাকলে এক মার ঘরের পাঁচ ভাই পাঁচ রকম হয়। আর আপনি তো, আমরা হয়তো একই দেশের, হয়তো একই জেলারও হইতে পারি, বিভিন্ন জেলারও হইতে পারি, যে যেখানেরই হোক ভাই, এক মার পাঁচ ভাই পাঁচ রকম হয়, কেউ ভালো থাকে, কেউ খারাপ থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা দুই চারজন আমার নেগেটিভ বলতেই পারেন, এটা নিয়ে আমি মাথা ঘামাই না। কিন্তু জাস্ট শুধু আপনাদের যারা নেগেটিভ বলেন তাদের উদ্দেশ্যেই বলতেছি, আপনার যে বিষয় নিয়ে নেগেটিভ বলতেছেন আপনার নিজের পরিবারের কাউরে নিয়ে এটা ভাইবা দেখেন, আপনার আক্কেল ঠিকানায় এসে পড়বে। আল্লাহ হাফেজ।